শুধু দর্শক, Vacation Wanderer BD চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে নামিয়ে আপনাদেরকে welcome জানাচ্ছি উত্তরবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা থেকে। তো শুধু দর্শক, আজকে আমি দেখাচ্ছি শীতকালে পাবনার ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটিতে কী রূপ ধারণ করে। তো সেই দর্শক, এটা কিছুদিন আগের ভিডিও করা। তো দেখতে পাচ্ছেন পানি অনেকটাই কমে গিয়েছে এবং এখানে প্রচুর শাপলা ফুল ফোটে এবং এটা হচ্ছে সারি সারি তাল গাছ এবং এই তাল গাছের ডান পাশে কিন্তু এটা হচ্ছে কমার্স বিল্ডিং, আর এটার পাশে হচ্ছে ক্যাফেটেরিয়া। লাল রঙের যে বিল্ডিংটা দেখলেন, এই ক্যাফেটেরিয়াটা যদিও বন্ধ আছে, হয়তো অচিরে খুলে দেওয়া হবে। তো এই পানিতে কিন্তু প্রচুর শাপলা ফুল ফোটে এবং একটা বিশাল মাঠ। এখন অবশ্য পানি শুকিয়ে গেছে এবং পানি শুকিয়ে গেলে এখানে সবাই খেলাধুলা করে। তো সেই দর্শক, শীতের প্রথম দিকের আবহাওয়াটা এরকমই থাকে এডওয়ার্ড কলেজের। চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ। তো এই যে এই রাস্তা ধরে সোজা গেলে একদম সর্বশেষ যে ওই যে সোজা যে সর্বশেষ বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে হিন্দু হোস্টেল গোপালচন্দ্র লাহিড়ীর নামে, এবং ডান পাশে শেখ রাসেল হল, এবং এই মাঠের ওই পারেই কিন্তু পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট। তো দর্শক, এই সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা বাংলাদেশের পাবনা জেলায় অবস্থিত অবিভক্ত ব্রিটিশ বাংলায় প্রতিষ্ঠিত একটি ঐতিহাসিক প্রতিষ্ঠান। এটি 1898 সালে শ্রী গোপালচন্দ্র লাহিড়ী এই কলেজটি প্রতিষ্ঠা করেন। কলেজের বর্তমান অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল্লাহ আউয়াল মিয়া এবং শিক্ষার্থী প্রায় 22,000। তো এখানে ছোট ছোট দুটা কুকুর দেখতে পাচ্ছেন এবং এটি 1894 খ্রিস্টাব্দে জুলাই শ্রী গোপালচন্দ্র লাহিড়ী পাবনায় প্রথম পাবনা ইনস্টিটিউশন নামে একটি বিদ্যালয় করেন। পরবর্তীতে 1898 সালে এই বিদ্যালয়ের একটি কক্ষেই গোপালচন্দ্র লাহিড়ী এডওয়ার্ড কলেজের কার্যক্রম শুরু করেন এবং একই বছরের ডিসেম্বরে এফ স্ট্যান্ডার্ড কলেজ নামে কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। প্রথম দিকে কলেজটিতে মাত্র 26 জন শিক্ষার্থী থাকে, কিন্তু বর্তমানে এটা 22,000। 1911 সালে কলেজটির নাম পরিবর্তন করে পুনরায় ভারতের তৎকালীন সম্রাট সপ্তম এডওয়ার্ডের নাম অনুসারে এডওয়ার্ড কলেজ নামকরণ করা হয়। কলেজটির প্রতিষ্ঠার সময় প্রথম দিকে বিভিন্নভাবে সাহায্য করেন তাড়াশের জমিদার জমিদার রায় বনমালী রায় বাহাদুর, কুষ্টিয়ার আমলা সদরপুরের জমিদার নীলবেদ রায়, নেত্রী প্যারী সুন্দর দেবী, এছাড়াও অধ্যাপক হেমচন্দ্র রায়, গোপালচন্দ্র লাহিড়ী, রাধিকানাথ বসু সহ প্রমুখ ব্যক্তিগণ। তো সেই দর্শক, এটার অনেক বিস্তৃত বর্ণনা দেওয়া সম্ভব, এত ছোট্ট সময় সম্ভব না। আমি আজকে শুধু এটা ডিগ্রি কলেজ ক্যাম্পাস বলা হয় এই অংশটুকু আপনাকে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং সকালবেলা এই কলেজে কিন্তু প্রচুর লোকজন হাঁটতে আসেন, মর্নিং ওয়াক করতে আসেন। এই যে এটা শেখ রাসেল হল। এবং প্রকৃতির যে অনাবিল আনন্দ, দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, সেটা আসলে এখানে পাওয়া যায়। তো সেই দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফিজ।